করে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা সেটি আপনাদেরকে দেখাবো যে কে পেয়েছেন এই একশো পঁচিশ সিসি পেগাসাস মোটরসাইকেল। বাকি চোদ্দটি পুরস্কার, চোদ্দটি মোটরসাইকেল আমরা দিনের মধ্যে দিয়েছি। আপনারা দেখেছেন যে আমাদের যে রেজাল্ট শিটটি থাকে, এই রেজাল্ট শিটে আমরা দেখুন এক নাম্বার দুই নাম্বারে এখানে আমরা এভাবে পুরস্কার দিয়েছি এক, দুই, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি এবং সর্বশেষ যে দুই ভরি স্বর্ণ কিছুক্ষণ আগে আমরা দিলাম এবং সত্তর নাম্বার একশো পঁচিশ সিসি পেগাসাস মোটরসাইকেলটি আমাদের কাছে রয়ে গেছে। সুধীবৃন্দ, তার মোবাইল নাম্বারটি তার সঙ্গে আমরা যোগাযোগ করছি এবং এই যে ফোন দিয়েছি, ফোন রিসিভ করছে না। ক্লিয়ার না? দেখেন কেটে দিচ্ছে বা কেটে যাচ্ছে। আচ্ছা, মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে দেখাতে চাই, যে নাম্বারটি, যে নাম্বারটিতে পুরস্কার পেয়েছেন এই নাম্বারটি। আচ্ছা, এই নাম্বারটি একটু আপনারা দেখবেন, zero one seven double eight eight five double seven five zero receive করেছে। আসসালামু আলাইকুম ভাই, আমি সৈয়দপুর ক্ষুদ্র শিল্প মেলা থেকে বলছিলাম। আপনি কি গতকাল প্রবেশ টিকিট সংগ্রহ করেছিলেন আমাদের? জি, আপনি একটা পুরস্কার পেয়েছেন মোটরসাইকেল, সেটি নেওয়ার জন্য আমরা বারবার আপনাকে ফোন দিচ্ছি। আপনি একটু পরিচয় দিবেন, আপনার নাম? হ্যাঁ, ও নাম দেন নাই, কিন্তু আপনার নাম কি? রহিদুল ইসলাম। আপনার বাসা কোথায়? জি, পুরীর হাট। আচ্ছা, এখন আপনি, আপনাকে আসতে হবে। আমরা সারাদিন আপনাকে ফোন দিয়েছি, আপনি, আপনাকে জানাইছি যে আপনি পুরস্কার পেয়েছেন, তো আসছেন না কেন? টিকিটের নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ, সত্তর, আকাশি colour ticket, two four zero one zero four, two four two four zero one zero four, এটা। জি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন। আমি সৈয়দপুর ক্ষুদ্র শিল্প মেলা থেকে বলছিলাম। আপনারা কি গতদিনে টিকিট কেটেছিলেন? টিকিটটা নিয়ে আসতে হবে, নিয়ে এসে আপনার সকাল দশটায়। হ্যাঁ, টিকিটটা নিয়ে আসবেন, ঠিক আছে?
টিকিটের নাম্বার তো মনে নাই মনে হয়।
টিকিট আছে না আপনার কাছে? দেখেন আকাশি কালার টিকিটটা বের করেন।
ও, টিকিট আছে তা
যা আছে, যে কয়টা টিকিট আছে সব নিয়ে আসেন, বাসায় যত টিকিট আছে।
সকাল দশটার সময় যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।
আর শোনেন শোনেন আমি বলি, মেলায় আসার পর আমাদের এই নাম্বারে ফোন দিবেন, অন্য কোনো নাম্বার থেকে যদি ফোন দেয় কথা বলবেন, কিন্তু টিকিটটা কারো কাছে দিবেন না, ঠিক আছে? আমাদের এই নাম্বারটা, এই নাম্বারটাতে আপনি ফোন দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? ওকে। জি, আপনি এই যে নাম্বার থেকে ফোন দিয়েছি এটা হচ্ছে মাহবুব ভাইয়ের নাম্বার, আর আমি কথা বলছি আপনার সাথে হচ্ছে মাস্টার, ঠিক আছে? ওকে। সম্মানিত সুধী মণ্ডলী, মানে আমরা কত আশা করি যে একটা যদি কলমও পাইতাম কত ভালো লাগতো। হ্যাঁ, রাজ্জাক মামার কাছ থেকে একটা কলম নিতাম, সুজন ভাইয়ের কাছ থেকে একটা ছোট্ট পুরস্কার উপহার নিতে পারতাম, কত ভালো লাগা কাজ করতো। আর উনি দেখেন একটি মোটরসাইকেল পেয়েছেন, অথচ বলছে এত দূরে যাব কি করে। আচ্ছা যাই হোক, বুড়ির হাটে বাসা। হ্যাঁ, উনি অবশ্যই কালকে দশটায় আসবেন। আমরা দেবার সময় সেটি ভিডিও করে রাখবে এবং সেটি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা সেটি আপলোড করব। সুধীবৃন্দ, এতক্ষণ যাবৎ আপনারা উপভোগ করলেন গতদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। নিখুঁত হাতের ছোঁয়ায় যিনি ক্যামেরা ধারণ করেছিলেন আমাদের পলাশ এবং এমবি সাউন্ড সিস্টেম সিরাজগঞ্জ। আপনারা এতদিন যে অনুষ্ঠানটি উপভোগ করেছেন, সাউন্ডের দায়িত্বে ছিলেন তপুদা, ছিল সজীব, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী ছিল শিহাব। আমরা আপনাদের মাঝে এই যতদিন কথা বলেছি, আমি রয়েছিলাম আহসান হাবিব, আহ আমার সঙ্গে ছিল মাহবুব মাহবুব ভাই, ছিল সাইদুল এবং আপনাদের প্রিয় মানুষ রাজু ভাই। আর যে দুজন ব্যক্তি ছিল আপনাদের একদম অন্তরে বাস করে, রাজ্জাক মামা এবং সুজন ভাই। প্রিয় বন্ধুরা, আমরা যদি কোনোভাবে আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকি, যদি আপনাদের মনে অন্তত পক্ষে অল্প একটু কষ্ট পেয়ে থাকেন বা বেশি কষ্ট পেয়ে থাকেন, আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সৈয়দপুরবাসী, নীলফামারীবাসী, ডোমার, কিশোরগঞ্জ, যারা আমাদের সবাইকে ভালোবাসা দিয়ে আমাদেরকে রেখেছেন, আপনাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ এবং ক্ষমা চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের মেলাটি থাকবে, আপনারা আসবেন, মেলায় আনন্দ করবেন, আমরাও থাকবো। আমাদের স্টেজে সরাসরি আসবেন, আমাদের সঙ্গে কথা বলবেন। পরবর্তী নির্দেশনা অনুযায়ী আপনাদেরকে আবারও লাইভে এসে জানাবো।
সুধীবৃন্দ, আজকে যারা মেলা মাঠে অবস্থান করছেন কিংবা যারা আমাদের ইউটিউব দেখছেন ইউটিউব দেখছেন ইউটিউব দেখছেন ইউটিউব দেখছেন, প্রিয় দর্শক, গতদিনে যারা পুরস্কার পেয়েছেন, আপনারা আমরা দিনের বেলা কিছু পুরস্কার দিয়েছি, আমাদের বাকি কিছু পুরস্কার রয়েছে, আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এখন হারিয়ে যাব হারিয়ে যাব।
যারা মেলা মাঠে অবস্থান করছে কিংবা যারা আমাদের আমাদের প্রিয় দর্শক, গতদিনে যারা পুরস্কার পেয়েছেন, আমরা দিনের বেলা কিছু পুরস্কার দিয়েছি, আমাদের বাকি পুরস্কার রয়েছে, আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে
যারা যারা গতদিনে পুরস্কার পেয়েছেন, প্রথম পুরস্কার এবং সর্বশেষ সর্বশেষ একাত্তর নম্বর পুরস্কার পুরস্কার দশ ভরি স্বর্ণ।
যারা গতদিনে পুরস্কার পেয়েছেন, পুরস্কার এবং একাত্তর নম্বর দশ ভরি স্বর্ণ পুরস্কার ছিল আট ভরি স্বর্ণ এবং সর্বশেষ ছিল দুই।
প্রথম পুরস্কার ছিল আট ভরি স্বর্ণ এবং সর্বশেষ ছিল দুই ভরি স্বর্ণ। এই পুরস্কারগুলো আমরা এখন উঠাই দেব। সুধীবৃন্দ, আপনারা হয়তো জেনে গেছেন যে আজ মেলা মাঝে প্রবেশ টিকিটের মাধ্যমে পুরস্কার বিতরণ অনুষ্ঠান স্থগিত স্থগিত রাখা হয়েছে।
আছে।
পরবর্তী নির্দেশনা আসলে আবারও আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব। সুধী মণ্ডলী, যারা আপনারা আমাদেরকে ফোন দিচ্ছেন, যারা আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন এবং আমাদের যারা দর্শক দর্শনার্থী রয়েছেন, আপনাদের আবার বলছি, আমরা আজকে প্রবেশ টিকিটের মাধ্যমে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা আজকে স্থগিত রেখেছি। পরবর্তী নির্দেশনা আসলে অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। প্রিয় সুধী মণ্ডলী, এখন যাচ্ছি যারা গতদিনে পুরস্কার পেয়েছেন, আমি রাজু ভাইকে অনুরোধ করব রাজু ভাইকে অনুরোধ করব গতদিনের সর্বশেষ দুই ভরি স্বর্ণ যিনি পেয়েছেন তিনার টিকিটে দেবার জন্য। সুধীবিন্দু লক্ষ্য রাখুন, গতদিনের একাত্তর নাম্বার যে পুরস্কারটি পেয়েছিলেন যে টিকিটের মাধ্যমে, সে টিকিটে আপনাদেরকে আমরা দেখাচ্ছি হলুদ গ number seven four seven two zero four, সাত চার সাত দুই শূন্য চার। অপর পৃষ্ঠায় লেখা ছিল Kakoli Roy Baniapara zero one seven one four six seven eight five zero three. যিনি কাকলি রায় লিখেছিলেন তিনাকে স্টেজে আসবার জন্য অনুরোধ করছি। সামনে আসেন, আমরা টিকিট চেক করছি। রাজু ভাই চেক। হলুদ গ number seven four seven two zero and four, yes and carded. সুধী মণ্ডলী, আমরা গতদিনের সর্বশেষ একাত্তর নাম্বার টিকিটটি আমরা চেক করছি। আপনারা যারা মেলা মাঠে অবস্থান করছেন এবং যারা আমাদের এই খেলাটি প্রতিনিয়ত দেখেন ইউটিউবের মাধ্যমে, যারা ইউটিউবে চোখ রেখেছেন, যারা আপনারা আমাদেরকে দেখছেন, দেখুন গতদিনের সর্বশেষ একাত্তর নাম্বার যিনি সৌভাগ্যবান, সেই টিকিটটি আমরা চেক করছি। একটু বলবেন টিকিটটা মিলেছে? ধন্যবাদ আপনাদেরকে। আমরা চলে যাচ্ছি পরিচয়। বাবু, আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্জুন রায়।
অর্জুন রায়। আপনার বাসা?
আমার বাসা হচ্ছে মেনানগর, বানিয়াপাড়া, তারা
আচ্ছা, এটা কোন থানা?
তারাগঞ্জ।
তারাগঞ্জ। কি করেন আপনি?
আমি স্বর্ণের ব্যবসা করি।
আপনি স্বর্ণেরই ব্যবসা করেন। আচ্ছা, কাকলি লিখেছিলেন, কাকলি কে হয় আপনার?
আমার ছোট ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ।
আপনার ছোট ভাইয়ের বউ। টিকিটটি কে কেটেছিল?
টিকিট আমি নিয়েছি,
আপনি নিয়েছিলেন কোথা থেকে?
আমি নিয়ে এসেছিলাম সলেয়াশা বাজার থেকে।
সলেসা বাজার থেকে। এই যে পুরস্কার পেয়েছেন, আপনার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে। কিছুদিন আগে আমার বাবা পেয়েছে গাড়ি, আমি পেলাম সোনা।
বাবা পেয়েছে গাড়ি, উনি পেয়েছে স্বর্ণা। ওনাদের পরিবার সবাই হচ্ছে আহ সৌভাগ্যবান, তাই না? হ্যাঁ, কপালওয়ালা যাকে বলে। আবার নিজে স্বর্ণের আহ, ব্যবসা করেন, স্বর্ণের দোকান আছে, আবার তিনি পেয়েছেন স্বর্ণ। এটা হচ্ছে ভাগ্যের খেলা। আমরা তার পরিচয় নিলাম। আমরা একটা সিগনেচার করব, একটু ঘোরাও, সিগনেচার দেখাও, ওখানে একটু সিগনেচার করেন। হ্যাঁ, সিগনেচার করাটা দেখাও বাবু, একটু এ পাশে আসো। চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন। সুধীবৃন্দ, দেখলেন আপনারা, যিনি একাত্তর নাম্বার সৌভাগ্যবান, তেনার এক আমরা সিগনেচার নিয়েছি। আর আপনাদেরকে দেখাতে চাই দুই ভরি স্বর্ণের অলংকার যিনি পেয়েছেন, দুই ভরি স্বর্ণের অলংকার লক্ষ্য রাখুন, আহ তার হাতে উঠাই দিব। কত মানুষের আবেগ, কত মানুষের অনুভূতি, কত মানুষের ভালোবাসাই ছিল গত দিনের এই দুই ভরি স্বর্ণ। আর এই ভালোবাসায় এবং অনুভূতির এই দুই ভরি স্বর্ণ আহ, নিয়ে যাচ্ছে কাকুলি রায় নামে, যিনি স্বর্ণের ব্যবসা করেন তারাগঞ্জ থেকে। উনি টিকিট সংগ্রহ করে পুরস্কার পেয়েছেন। সুধীবিন্দু, সম্পূর্ণ এটি ভাগ্যের উপর নির্ভর করে এই খেলাটি। প্রবেশ টিকিটের মাধ্যমে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে আমাদের এই প্রবেশ টিকিটের মাধ্যমে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজকে আমরা স্থগিত রেখেছি। আহ আগামী দিনে বা পরবর্তী নির্দেশনা আসলে আমরা আপনাদেরকে আবারও জানাবো। বাবাকে ডাকেন, আসেন। বাবা কোথায়? আহ দুই বাবাই আসবেন, শ্বশুর মশাই এবং দুই বাবাই আসবেন আপনারা, ঠিক আছে? দুই বাবার কাছ থেকে আহ মিষ্টি নেবেন আগে, ঠিক আছে? স্টেজে উঠলে আগে মিষ্টি, তারপরে দুই বাবার হাতে উঠাই দিবেন। আসেন। এই কাকাই পাইছিল মোটরসাইকেল, তাই না? হ্যাঁ হ্যাঁ, দেখাও। এ পাশে আসেন, এ পাশে আসেন, এ পাশে আসেন। আমরা উঠাই দিচ্ছি দুই ভরি স্বর্ণের অলংকার। দুই বাবার হাতে আমরা তুলে দিচ্ছি দুই ভরি স্বর্ণের অলংকার। আপনারা একটু করতালি দিবেন সবাই একসঙ্গে। আহ, প্রিয় দর্শক, সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলা জমকালো আয়োজনে চলছিল। আজকে প্রবেশ টিকিটের মাধ্যমে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা স্থগিত রেখেছি। পরবর্তী নির্দেশনা আসলে অবশ্যই আপনাদেরকে আবারও জানাবো। আহ, মনে রাখবেন, মেলার সকল প্যাভিলিয়ন স্টল গুলো খোলা রয়েছে, খোলা থাকবে। আপনারা মেলায় আসবেন এবং মেলার প্রত্যেকটি প্যাভিলিয়ন স্টল গুলো পরিদর্শন করবেন, কেনাকাটা করবেন, আনন্দ বিনোদন উপভোগ করবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আহ, আমরা শুধুমাত্র প্রবেশ টিকিটের মাধ্যমে যে পুরস্কারগুলো দেবার কথা ছিল বা পুরস্কার বিতরণ অনুষ্ঠান যেটি হওয়ার কথা ছিল সেটা আহ, স্থগিত রয়েছে। আমরা চলে যাচ্ছি এবারে কাঙ্ক্ষিত এক নাম্বার যিনি পুরস্কার পেয়েছিলেন গতদিনে, যিনি পেয়েছেন এক নাম্বার পুরস্কার আট ভরি স্বর্ণের অলংকার। টিকিট উঠে এসেছিল, টিকিটের নাম্বারটি আপনাদেরকে জানাচ্ছি।
গোলাপি খ number double one six five double nine two, এক এক ছয় পাঁচ নয় নয় দুই। অপর পৃষ্ঠায় লেখা ছিল একটি ভাগ্যবানের নাম Arman, zero one seven three two eight seven two seven zero one. Arman লিখেছিলেন, তিনাকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। সৌভাগ্যবান কেউ নেই, আমরা তার পরিচয় নেব এবং তার হাতে তুলে দেব। আপনি একটু পাশে যান, আমরা টিকিটটি চেক করছি। টিকিটটি দেন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা টিকিটটি চেক করছি। গতদিনের প্রথম আট ভরি স্বর্ণের সেই টিকিটটি চেক। গোলাপি খ, মনোগ্রাম বক, number double one six five double nine and two yes uncorrect. আমরা দুই অংশে নাম্বার মিলিয়ে দেখব দুই অংশে একই রকম রয়েছে কিনা। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা যখন টিকিট সংগ্রহ করি, প্রবেশ টিকিট, এই টিকিটের মাধ্যমে আমরা পুরস্কার জেতবার আশায় আমরা প্রত্যেকে টিকিট সংগ্রহ করতাম। এক একজন এক এক ভাবে টিকিট সংগ্রহ করতাম, কেউ দশটি, বিশটি, পাঁচটি, যার ইচ্ছা অনুযায়ী টিকিট সংগ্রহ করতাম। আপনারা দেখবেন গতদিনের প্রথম পুরস্কারে যে টিকিট দুই অংশে দুই অংশে নাম্বার একই রকম রয়েছে কিনা একটু বলবেন। Double one five six double nine two, এক এক ছয় পাঁচ নয় নয় দুই, একটু বলবেন ঠিক আছে কিনা। ধন্যবাদ আপনাদেরকে। আমরা চলে যাচ্ছি তার পরিচয় টিকিটের মালিককে। আপনি, আসসালামু আলাইকুম, আপনার নাম?
হ্যাঁ? আরমান।
আরমান। একটু সোজা হয়ে দাঁড়ান। আপনার বাসা কোথায়?
বাসা আমার খাজাপুর,
খাজাপুর। এটা কোন থানা?
ফুলবাড়ি।
ফুলবাড়ি। ফুলবাড়ি থেকে আপনি টিকিট কিভাবে সংগ্রহ করলেন?
আমার ভাই দ্বারা
ভাই কোথায়? ভাই আসে নাই। টিকিটটি আপনাকে কিভাবে পৌঁছালো?
আমার দোকানে যা দিয়ে দিয়েছে।
দোকানে গিয়ে আপনাকে দিয়ে এসেছে, মানে আপনি তার হাতে টাকা পাঠিয়েছেন, সে এখান থেকে টিকিট নিয়ে গেছে এবং সে টিকিটটি আপনার হাতে আবার দিছে। এই যে আপনি পুরস্কার পেয়েছেন, আপনার কেমন লাগছে?
আমাকে তো খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। এই যে ফুলবাড়িতে কোন জায়গাতে আপনার বাসা?
খাজাপুর
খাজাপুর। খাজাপুর কোন ইউনিয়নের মধ্যে?
এক নম্বর রেলওয়ে ইউনিয়ন।
এক নাম্বার খাজাপুর ইউনিয়ন। কি করেন আপনি?
আমি হোটেলে কাজ করি, শাহ হোটেলে, আমবাড়ি,
কোন হোটেলে? শাহ হোটেল। কোথায়? আমবাড়ি। এটা কোন জায়গা?
পার্বতীপুর আমবাড়ি।
পার্বতীপুর আমবাড়ি। আপনার বাড়ি হচ্ছে ফুলবাড়িতে, কাজ করেন হচ্ছে পার্বতীপুরে। বিয়ে করেছেন?
হ্যাঁ, বিয়ে করেছি।
ওই আমবাড়ি, ও পার্বতীপুর চিনির বন্দর মাঝখানে হচ্ছে আমবাড়ি। ও আচ্ছা, আমি তো অত চিনি না। যাই হোক, আপনার সঙ্গে আর কে আসছে, কে কথা বলবেন?
আপনার বাবা কোথায়? আপনার বাবা এটা। আসসালামু আলাইকুম। এই যে আপনার ছেলে আট ভরি স্বর্ণ পেয়েছে, আপনার কেমন লাগছে?
খুব আনন্দ লাগতেছে।
খুব আনন্দ লাগছে। একটা কথা বলি, এই কতগুলো মানুষের আবেগ, অনুভূতি, চাহিদা এবং প্রত্যাশা, এই প্রত্যেকটি জিনিস আপনার কাছে কিন্তু আপনার ছেলে পেয়েছে। এই মানুষগুলোর পুরস্কারগুলো কিন্তু আপনি নিয়ে যাচ্ছেন। আপনার সঙ্গে আর কারা কারা আসছে? সবাই। শ্বশুর একটু আসেন। এই যে আপনার জামাই আট ভরি স্বর্ণ পেয়েছে, আপনার কেমন লাগছে?
খুশি।
খুশি। এ কোনো সময় ভাবছিলেন যে এইরকম একটা স্বর্ণ আপনি পাবেন বা কোনো পুরস্কার জামাই পাবে, এরকম মনে হয়েছিল?
আমি প্রতিদিনই টিকিট কাটিছি,
কিন্তু আপনি পান নাই। এই যে জামাই পেয়েছে, আপনার আপনার কেমন মনে হচ্ছে যে জামাই পাইছে?
আমাদের তো
আহ ওইটাও স্থল, তাই না? আচ্ছা, উনি অনেক খুশি, বাবাও অনেক খুশি। আট ভরি স্বর্ণ আমরা উঠাই দেবার আগে আপনারা তিনজন যাবেন আমাদের ওখানে গিয়ে সিগনেচার করবেন, করে পুরস্কারটি আমরা উঠাই দেব। যান, আপনারা একটু ওখানে সিগনেচার করেন। সুধীবৃন্দ, মানুষের কপাল কোথায় কিভাবে খুলে যায় এটা বলা মুশকিল। প্রিয় বন্ধুরা, কোনো সময় দেখবেন কষ্টের মধ্যে দিন যাচ্ছে, একটা কথা রয়েছে যে নুন আনতে নাকি পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। এরকম পরিবারেরও অনেক সময় দেখবেন সচ্ছলতা এসে যায়। এটা কোনো এক সময় হয়তো বা হয়ে যায়, সেটি ভাগ্যের কারণে। আবার দেখবেন কোনো সময় দশতলা বিল্ডিং এর মালিকগুলো রাস্তায় ঘুরছে, তার থাকার জায়গা নেই। এরকম অনেক ঘটনাই আপনাদের এলাকায় আছে, আপনাদের পাশের বাড়ির, আমরা এরকম অনেক ঘটনাই দেখেছি। প্রিয় বন্ধুরা, কপালটি ওই রকমই, উনি নিজেও চিন্তা করেননি পুরস্কার পাবেন, কিন্তু আশা করেছেন। এই আশা নিয়ে আমরা বাঁচি, আমাদের জীবন পরিচালনা করি। আমরা প্রত্যেকেই কোনো না কোনো আশা করি যে আমরা এইভাবে চলবো, এইভাবে চলবো, এভাবে যদি চলে ভালো হবে। কিন্তু মনে রাখবেন, চাহিদার শেষ নাই। যেটা চাইবেন সেটা যদি পেয়ে যান আবার চাহিদা করতেই থাকবেন। আমরা মানুষ মানেই আমাদের প্রত্যেকটি মুহূর্তে আমাদের চাহিদা থাকবে। একশো টাকার আজকে গেঞ্জি কিনেছি, পরের দিন চিন্তা করবো একশো বিশ টাকা দামের গেঞ্জি আমি গায়ে দিতে পারি কিনা। আজকে হয়তো শাকসবজি দিয়ে ভাত খাচ্ছি, কালকে যেন আমি মাছ দিয়ে ভাত খেতে পারি। প্রত্যেকের একটি আশা। এখন হয়তো ব্যাংকের অ্যাকাউন্টে বিশ হাজার আছে, আগামী দিনে যেন আমার ব্যাংকে এক লাখ টাকা থাকে। এরকম প্রত্যেকে আমরা আশা করি। এইভাবেই একটু সুখে থাকার চেষ্টা করি। কারো এই স্বপ্নগুলো পূরণ হয় বা কারো হয় না, তাতে আমরা আল্লাহকে দোষারোপ করি, আমার কপাল ফাঁকা, আমার কপাল পোড়া, আমার কপালে কিছু নেই, আমার ভাগ্য এতই খারাপ যে অমকে তমকে কতভাবে চলে, আমি কত কষ্টতে থাকি। প্রিয় বন্ধুরা, দেখবেন আপনি এই জিনিসগুলো যখনই চিন্তা করবেন তখনই নিচের দিকে একটু লক্ষ্য রাখবেন। আপনি যদি দশতলায় থাকেন, নিচে একতলার দিকে তাকিয়ে থাকবেন তাদের জীবন কিভাবে পরিচালনা করছে। আপনি যদি উপরে তাকান দেখবেন আপনি কষ্টে রয়েছেন। এই জন্য ভালো থাকার জন্য সব সময় আপনাকে লক্ষ্য করতে হবে আপনার পিছনে বা আপনার নিচের দিকে কে রয়েছে তাদের, তাদের থেকে তো আমরা অনেক ভালো রয়েছি। সুধীবৃন্দ, আপনাদেরকে আবারও জানাতে চাই, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন অনেকেই টিকিট টিকিট করছেন যে আজকে কেন আপনাদের এলাকায় টিকিট যায় নাই, হয়তো চিন্তা করছেন যে আমাদের এলাকায় হয়তো আসে নাই, কেন আসে নাই। আমি আপনাদেরকে জানাতে চাই, প্রবেশ টিকিটের মাধ্যমে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে আমরা স্থগিত রেখেছি। আমরা আপনাদেরকে জানাতে চাই আজকে কোনো পুরস্কার বিতরণ অনুষ্ঠান হচ্ছে না। যারা আপনারা বিভিন্ন প্রান্ত থেকে মেলা মাঠে এসেছেন কিংবা যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের, আমাদের জন্য অপেক্ষা করছেন এবং টিকিট আপনারা পান নাই, এই দুঃখে আপনারা হয়তো আমাদেরকে বারবার ফোন দিয়েছেন এবং শোনবার চেষ্টা করছেন। সুপ্রিয় সুধী, আমরা আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান স্থগিত করেছি। আজকে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও নেই। যারা মেলা মাঠে এসেছেন, মেলায় প্রত্যেকটি প্যাভিলিয়ন স্টলগুলো পরিদর্শন করবেন, কেনাকাটা করবেন এবং আমরা পরবর্তী নির্দেশনা পেলে অবশ্যই আপনাদেরকে আবার লাইভে এসে জানাবো। আর যারা মেলা থেকে বাইরে রয়েছেন বা বিভিন্ন প্রান্তে রয়েছেন, আমাদের মেলায় প্রত্যেকটি প্যাভিলিয়ন স্টলগুলো খোলা থাকবে। আপনারা মেলায় আসবেন, পরিবার পরিবার নিয়ে ঘোরাফেরা করবেন, প্রত্যেকটি প্যাভিলিয়ন স্টলগুলো পরিদর্শন করবেন, কেনাকাটা করবেন। মেলা আগের মতোই থাকবে, শুধুমাত্র প্রবেশ টিকিট থাকবে না, আপনারা উন্মুক্তভাবেই মেলার মাঠে প্রবেশ করতে পারবেন। সুধীবৃন্দ, আমরা চলে যাচ্ছি একেবারে আট ভরি স্বর্ণের অলংকার। লক্ষ্য রাখুন, আমরা তার হাতে তুলে দিচ্ছি আট ভরি স্বর্ণের অলংকার। এখানে রয়েছে, এখানে কয় ভরি? এখানে সাত ভরি, আরেক ভরি, এটা হচ্ছে আট সাত ভরি এবং আরেকটি রয়েছে। আমরা একটা ছবি নেন না, আমি আবার বুঝাই, এটা হচ্ছে সাত ভরি, ঠিক আছে? এটা হচ্ছে সাত ভরি, হ্যাঁ আছে, দেখাচ্ছি। আরেকটা হচ্ছে একটা, এখানে আছে এক দুই তিন চার, আরেকটা এই যে একটা পাঁচ, পাঁচ, এই দেখেন এক দুই তিন চার পাঁচ, এটা সরান, এটা সরান, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, মিলাই নিয়েন। আচ্ছা, হলমার্কের কাগজ দেন। এটা হচ্ছে আমরা উঠাই দিলাম সাত ভরি, ঠিক আছে? এটা কয় ভরি? সাত ভরি। আরেকটা দেন কাগজ, এটার কাগজটা দেন। এটা হচ্ছে এক ভরি, ঠিক আছে? এটা একটি হার, এটা হচ্ছে এক ভরি, এখানে সাত ভরি। এই যে দেখেন সাত ভরি লেখা আছে, ঠিক আছে? দেন এক ভরি দেন।
এই যে এক ভরি, ঠিক আছে, এটা হচ্ছে এটার, এই দেখেন, এই যে ডিজাইন দেখেন, মিলছে? এটা হলমার্ক। এই নেন আপনার সাত ভরি আর এক ভরি, আট ভরি। আপনাদের সাথে কোনো স্বর্ণকার আসছে? স্বর্ণকার আছে? আসেন আসেন, স্বর্ণকার কোথায় ভাই, একটু আসেন। না, উনি দেখবে এবং বুঝায় নেবে। না, চোখ দিয়ে উনি পরে গিয়ে বলবে, পরে গিয়ে বলবে যে পুরাটাই। হ্যাঁ আসেন ভাই, ভাই একটু এখানে, এখানে আমার কাছে আসেন, এই পাশে আসেন, এখানে আসেন। আমি আপনাকে বুঝাই, এটা হচ্ছে সাত ভরি, এটা হচ্ছে এক ভরি, এই মোট হচ্ছে আট ভরি। আপনি দেখে নেন। হ্যাঁ আপনি দেখেন, দেখে নেন। আমরা তো এত কিছু বুঝি না, চকচক করলে সোনা হয়, হয় না, ঠিক আছে না? চকচক করছে কিন্তু সোনা কিনা এটাও তো যাচাই করার দরকার। সম্মানিত সুধী মণ্ডলী, যারা স্বর্ণ পায় তারা কিন্তু প্রত্যেকেই এক একজন করে স্বর্ণকারকে নিয়ে আসে। তার কারণ অনেক স্বর্ণ, স্বর্ণ চেনারও একটা বিষয়। হ্যাঁ, যতই বিশ টাকাতে পায় না কেন, আমরা তো এটা টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, আমরা তো একটা আহ জুয়েলার্স থেকে টাকা দিয়ে নিয়ে এসেছি। ভাই একটু বলবেন এই যে আট ভরি স্বর্ণ ঠিক আছে কিনা, কাগজ আর স্বর্ণ মিলে?
জি, সব ঠিক আছে। আংটিটা শুধু হচ্ছে বাইশ।
জি, আমরা একুশ ক্যারেটেরই দিয়েছি, এটা বাইশ ক্যারেটের, আংটিটা বাইশ ক্যারেটের, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা আট ভরি স্বর্ণ উঠাই দিচ্ছি। আহ, সম্মানিত সুধীমণ্ডলী, একটা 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 ছবি উঠান অন্তত পক্ষে একটা, এই পর্যন্ত তো কোনো ছবি উঠাননি, একটা উঠান। হ্যাঁ, আশা একটু পূরণ করেন না, বাড়িতে গিয়ে তো দেখাতে পারতাম যে স্বর্ণ তোমাকে না দিতে পারি, স্বর্ণ দেখো কত মানুষকে দিয়েছি। হ্যাঁ সুন্দর করে উঠাও। আর চেহারায় যে কি আয়নার দোষ দিয়ে কি করব। হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা, আপনারা আপনারা অবশ্যই যদি আরো কিছু জানার থাকে রাজু ভাইয়ের সাথে জানবেন। হ্যাঁ, নিয়ে যেতে কোনো সমস্যা নেই তো আপনাদের? আচ্ছা ঠিক আছে। হুম, এই স্বর্ণটা আপনার পরিবারের অবশ্যই কাজে লাগাবেন। আহ ঠিক আছে, বুঝে শুনে চিন্তা ভাবনা করে, মানে আল্লাহ আপনাকে দিয়েছে, ঠিক আছে, আপনাকে খুশি হয়ে দিয়েছে। আপনার আহ, হয়তো বা কোনো একটা কষ্টকে আপনি আল্লাহ আপনাকে সুখ দেবার চেষ্টা করেছে। সুখ কিন্তু এমন একটা জিনিস, অনেক সময় ভুল করার কারণে সুখ হাত থেকে চলে যায়। হ্যাঁ, কিছু সময় আছে না যে আহ, আমরা বলি যে চলাফেরার দোষে আহ, অনেকে নষ্ট হয়ে যায়। আমি আমরা সবাই আপনার প্রতি দোয়া রইল, আপনি যেন এই আট ভরি স্বর্ণ দিয়ে কোনো একটা আহ, কিছু করেন যেটাতে আপনি প্রতিষ্ঠিত হন। আপনাকে ধন্যবাদ, আহ, শ্বশুর মশাইকে ধন্যবাদ, বাবাকে ধন্যবাদ, আপনারা যারা এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আহ, সবাই এক কাপ করে চা খেয়ে যাবেন। হ্যাঁ, এক কাপ করে চা খেয়ে যাবেন, ঠিক আছে। আহ, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা আমাদের এই ভালোবাসার মানুষগুলোর কথা শুনছিলেন এতদিন থেকে।